আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বাতায়ন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। সুপ্রিয় শ্রোতাগণ, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি কথা বলতে চাই যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, আর সেটি হচ্ছে হার না মানার মন মানসিকতা। আমরা যখন ছোট ছিলাম তখন হাঁটতে শিখতে গিয়ে কতবার পড়ে গিয়েছিলাম। কেউ কি তখন বলেছিল আপনি পারবেন না? না। আমাদের মা বাবা, পরিবার বলেছিল চেষ্টা করুন, পারবেন। আর ঠিক সেই কারণেই আজ আমরা হাঁটতে পারি। কিন্তু বড় হতে হতে আমরা ভুলে যাই এই কথাটা। আমরা একটি পরীক্ষায় অকৃতকার্য হলেই ভাবি সব শেষ। একটি চাকরির ইন্টারভিউতে ব্যর্থ হলেই মনে হয় আমার দ্বারা কিছু হবে না। একটি সম্পর্ক ভেঙে গেলে মনে হয় জীবনটাই শেষ হয়ে গিয়েছে। কিন্তু সত্যিটা কি? সত্যিটা হলো, জীবন কোনো সোজা রাস্তা নয়, এটা পাহাড়ি পথ, যেখানে কখনো উঠতে হয়, কখনো নামতে হয়, কখনো সূর্যোদয়, কখনো ঝড় আসে। আবার এই ঝড়ের মাঝেই মানুষ নিজেকে চেনে। বন্ধুরা, আমরা সবাই ভুল করি, আমরা সবাই ব্যর্থ হই, কিন্তু জানেন কারা জেতে? যারা বারবার ব্যর্থ হয়েও আবার দাঁড়ায়, আবার লড়ে, আবার স্বপ্ন দেখে। আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনার সামর্থ্য আছে সেই স্বপ্নকে সত্যি করার। একবার ভাবুন, এমন কত মানুষ আছে যাদের সবাই বলেছিল আপনি পারবেন না, কিন্তু তারা সবাইকে ভুল প্রমাণ করে দেখিয়েছে আমি পেরেছি। টমাস এডিসন যখন হাজারবার ব্যর্থ হয়েছিল বৈদ্যুতিক বাল্ব বানাতে গিয়ে, তখন কেউ বলেছিল আপনি পাগল। তিনি বলেছিলেন, আমি এক হাজারটা উপায় শিখেছি যেখানে বাল্ব তৈরি হয় না। এটাই হার না মানার মন মানসিকতা। আপনার জীবনও বদলাতে পারে। আপনার ভেতরেও আছে সেই আগুন, সেই শক্তি। দরকার শুধু নিজের উপর বিশ্বাস।
নিজের স্বপ্নের উপর বিশ্বাস। আর একটা জিনিস যা আমি সবসময় মনে রাখি, নিজেকে ছোট ভাববেন না, কারণ আকাশেও ছোট তারা আলো দেয়। আপনি যদি ব্যর্থ হন, শিখবেন। আপনি যদি কাঁদেন, মন হালকা হবে। আপনি যদি পড়ে যান, আবার উঠে দাঁড়ান। আপনি কারো জন্য নয়, নিজের স্বপ্নের জন্য বাঁচুন। নিজের জীবনের হাল ধরুন, কারণ আপনাকে ছাড়া কেউ আপনার জীবন পাল্টাতে পারবে না। সবশেষে বলবো, আপনার জীবনটা একটি গল্প, সেই গল্পের নায়ক আপনি নিজেই। তাই এখনও দেরি হয়নি, এখনও সময় আছে, শুরু করে দিন। স্বপ্ন দেখা থেকে, নিজেকে ভালোবাসা থেকে, আর নিজের জন্য লড়াই শুরু করা থেকে। আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন।